আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, শরীর এখনও ঠিক হয় না। আমরা আজকের ভিডিওতে জানব স্বপ্নে কেউ যদি বিড়াল দেখে তাহলে তার কি হতে পারে। আমরা স্বপ্নে বিড়াল দেখার চারটি বিষয়ের প্রতি লক্ষ্য দেব। সেই চারটি বিষয় কি কি চলুন আমরা এখন তাড়াতাড়ি জেনে নিই। দেখুন, রাতের গভীরতায় আপনি হয়তো স্বপ্নে দেখলেন একটা বিড়াল, কখনো মিষ্টি কখনো হিংস্র, কিন্তু এই স্বপ্নের পিছনে কি কোনো বার্তা লুকানো আছে? ইসলাম এতে কি বলে? চলুন ইসলামিক ব্যাখ্যা জেনে নিই। হাদিস বা কোরআনে স্বপ্নে বিড়াল দেখা নিয়ে সরাসরি কোনো উল্লেখ নেই, তবে ইসলামী স্বপ্ন বিশ্লেষণকারী যেমন ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহ রয়েছেন, তিনি কিছু ব্যাখ্যা দিচ্ছেন। সে ব্যাখ্যা কি? তিনি বলছেন যে বিড়াল সাধারণত চারটি বিষয় নির্দেশ করতে পারে। সেই চারটি বিষয় কি? আমরা এই চারটি বিষয়কে আজকের ভিডিওর মূল বক্তব্য বলে মেনে নিতে পারি। আমাদের সাথে জুড়ে থাকুন, স্কিপ না করে আমরা ভিডিওটা পূর্ণ দেখে যাই। দেখুন, স্বপ্নে যদি কেউ বিড়াল দেখে তার মধ্যে এক নম্বর হলো চোর বা বিশ্বাসঘাতক ব্যক্তি। ইবনু সিরিন বলেন, বিড়াল দেখা মানে এমন ব্যক্তি যার প্রতি আপনি বিশ্বাস করেন কিন্তু সে আপনার ক্ষতি করতে পারে, এটা হতে পারে। দুই নম্বর হলো রক্ষণশীলতা ও আত্মরক্ষা। যেমন কখনো বিড়াল আত্মরক্ষার প্রতীক হতে পারে, আবার হয়তো কোনো কিছুর বিরুদ্ধে নিজেকে রক্ষা করছেন, আপনাকে সতর্ক থাকতে হবে। তিন নম্বর হলো যে নারী চরিত্র বা হিংস্রতা। বিড়ালের যে স্বভাব সেটা নরম, আবার হঠাৎ হঠাৎ করে ক্ষিপ্রতাও প্রকাশ করে, তাই এটা কখনো একজন মহিলার প্রতীকও হতে পারে, তাই আপনাকে সাবধান থাকতে হবে। চার নম্বর হলো যে আপনার আশেপাশে কারো হিংসা বা কুমন্ত্রণা, যদি বিড়াল আক্রমণ করে বা ভয় দেখায় স্বপ্নে, তবে সেটা শত্রুতা বা কুমন্ত্রণার ইঙ্গিত হতে পারে। তাই সর্বাবস্থায় আপনাকে সাবধান হতে হবে বা সাবধান থাকতে হবে। তাহলে স্বপ্নের গুরুত্ব বোঝাই কিসে? স্বপ্নের গুরুত্ব বোঝার আগে প্রতিটি স্বপ্নের বাস্তবতা নয়, অনেক সময় সেটা শয়তানের ধোকাও বা নিজের চিন্তার প্রতিফলনও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, দুই নিজের চিন্তা ভাবনা, তিন শয়তানের প্ররোচনা।
সহি হাদিস, সহি মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশত তেষট্টি। তো কি করা উচিত যদি আপনি এরকম স্বপ্ন দেখেন, কি করবেন? দেখুন, স্বপ্ন ভালো না লাগলে বাম পাশে আপনি থুথু দেবেন, আল্লাহর কাছে আশ্রয় চান শয়তান থেকে। এই স্বপ্ন কাউকে বলবেন না। ভালো স্বপ্ন হলে আল্লাহর শকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। বিশ্বস্ত ব্যক্তিকে বলবেন যিনি আপনার যে স্বপ্নের সঠিক ব্যাখ্যা বলতে পারে। শেষ কথা হলো যে বিড়াল হোক বা অন্য কিছু হোক, প্রতিটি স্বপ্নের পিছনে কোনো বার্তা থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তবে সব কিছুর চেয়ে বড় হলো আপনি আপনার আল্লাহর উপর ভরসা রাখবেন কি না, সেটা আপনার ব্যাপার। আপনি আপনার আল্লাহর উপর ভরসা রাখতে যদি পারেন, ইনশাআল্লাহ ক্ষতি কোনোদিন হবে না। আল্লাহ পরীক্ষা করেন। তাই ইসলামিক মিডিয়ার যে ভিডিও আপনি অনেকক্ষণ পর্যন্ত দেখলেন, আপনাকে ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।